মধ্যে আজকে অফার, আজকে থাকবে প্রত্যেকটা বাইকে ধামাকা অফারে, কারণ আজকে একদম বৃহস্পতিবার রাত্রে, অনেকদিন পরে বৃহস্পতিবার রাত্রে আজকে সম্রাট আছি আমি আপনাদের সাথে। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাইক থাকবে একদম কম দামে ইনশাআল্লাহ। যে জায়গা থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা এই মুহূর্তে এখনই সময় আপনারা লাইভটা শেয়ার করে ফেলেন। ফোরভি আছে দেখেন, 1 2 3 4 5 6, 6টা 6 6টা ফোরভি আছে।
এদিকে কিন্তু আছে আরো অসংখ্য বাইক, শোরুম ভর্তি বাইক আজকে লাইভে। যেহেতু আগামীকালকে জুম্মার দিন আর আগামীকালকে ফ্রি বাইকের ড্র থাকবে রাত্রেবেলায়। আর এইদিকে কি দেখেন ভাই কি কি কালেকশন, নতুন কালেকশন, সব নতুন কালেকশন, ভরপুর কালেকশন আজকে।
শুধু এগুলো না, বাইরে ভিতরে সব জায়গায় কালেকশন আজকে আলহামদুলিল্লাহ। জিক্সার আছে অনেকগুলা, ফোরভি আছে অনেকগুলা, জিক্সার আছে দেখেন, এনএস আছে দুইটা, রাইডার আছে। আজকে কি নাই, প্রত্যেকটা বাইক একদম ধামাকা অফার রেডি।
আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। লাইভে কে কোথা থেকে জয়েন আছে, নাম্বার করা বোল্ট কিন্তু সবগুলো।
বোল্ট আছে, বোল্ট
লাইভে কে কোথা থেকে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভে জয়েন আছেন। রাকিব ভাই thank you so much ভাই, শেয়ার করে দিয়েছি। আমি নাহিদ ইসলাম ভাই thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্রাট ভাই 30 থেকে 35 হাজার টাকায় কোনো গাড়ি আছে থাকলে দেখেন। জি ভাই সব গাড়ি আছে আজকের, সব বাজেটের, যার যত বাজেট সব বাজেটের ইনশাল্লাহ আজকে বাইক থাকবে। সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। তুইন ভাই thank you so much ভাই। সম্রাট ভাই ঢাকা সাভার আশুলিয়া থেকে দেখছি, thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রফিক মন্ডল ভাই আপনাকে ভাই সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন ভাই। ভাই মাত্র আমরা 50 জন ভাই, কেন ভাই শেয়ার করেন না ভাই, শেয়ার করেন। ফ্রি বাইকের ড্র হবে ইনশাল্লাহ আগামীকালকে, শেয়ার করে দিছি ভাই, thank you so much.
আগামীকালকে ফ্রি বাইকের চূড়ান্ত ড্র, আজকে ড্র হবে ইনশাআল্লাহ, আজকে ড্র দিয়ে দেবো। আজকে দুই মিনিট হলো ড্র দিয়ে দেবো, মানে অনলি 2 মিনিটের জন্য হলো লাকি অফার, মানে 2 মিনিটে আপনারা যারা যারা কমেন্ট করবেন তাদের মধ্যে থেকে একজনের নাম নেবো। গতকালকে কিন্তু আমাদের ফ্রি বাইকের ড্র ছিল, আর আগে 3 জনের নাম, গতকালকে একজনের নাম এবং আজকের একজনের নাম, এবং আগামীকালকে চূড়ান্ত ড্র, মোট 7 জনের ড্র হবে।
হ্যাঁ হ্যাঁ, মোট 7 জনের ড্র হয়ে যাবে। আর তাছাড়া অসংখ্য বাইক ভাই আজকে ড্রয়ে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না ভাই। তার জন্য আজকের শেয়ার কিন্তু বাধ্যতামূলক ভাই, শেয়ার করতে হবে ভাই। শেয়ার দেখে আজকে নাম নেবো, আজকে শেয়ার দেখে দেখে নাম নেবো।
ভাই আজকে থাকছে ধামাকা অফার, যে যেখানে গেলে
এই যে ভাই একদম নতুনের মতন একটা আরকেএস যাদের দরকার ভাই, আর দেরি করা যাবে না। আরকেএস দেখেন ভাই কতগুলো, 1 2 3 4 5 6, 6 6টা বেনেলি আরকেএস। লঞ্চিং জিপি আছে ভাই, আসলে ভাই অবশ্যই ভিডিও পাবেন। আর আজকে লঞ্চিং জিপি কি চান ভাই, আজকে আর কে আর থাকবে, আর কে আর থাকবে 90,000 টাকার নিচে থাকবে শুধু আর কে আর। এই যে ডিজিটাল নাম্বার আর কে আর আজকে থাকবে 90,000 টাকার নিচে, 90,000 টাকার নিচে আর কে আর। এইদিকে কিন্তু আছে আরো অসংখ্য বাইক। সম্রাট ভাই জামালপুর জেলা থেকে thank you so much ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরব থেকে দেখতেছি, thank you so much ভাই। লাইভটি সকলে শেয়ার করে দিবেন। আর আজকে ফ্রি বাইকের ড্রয়ে সবাই অংশগ্রহণ করবেন।
কি থেকে শুরু করবেন ভাই, কোন দিক থেকে?
সেটাই ভাবতেছি কোন দিক দিয়ে শুরু করা যায়। প্রত্যেকটা বাইকে ধামাকা অফার, প্রত্যেকটা বাইক।
কোন দিক থেকে শুরু করবো? আপনারা কার কি বাইক পছন্দ আছে অবশ্যই একটু কমেন্ট করবেন, কার কি বাইক পছন্দ আছে কমেন্ট করবেন। আর যেহেতু সামনে ঈদ, আমাদের কালেকশনে কি কি বাইক কালেকশন সবচেয়ে ভালো হবে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আপনার পছন্দের বাইকগুলো একটু কমেন্টে জানিয়ে দিবেন ভাই, কমেন্ট করেন প্লিজ, কমেন্টে জানিয়ে দেন। কমেন্টে জানিয়ে দিলে কিন্তু আমরা বুঝতে পারবো ভাই, কমেন্টে জানিয়ে দেন। আমরা শুরু করি একদিক থেকে। টিভিএস রাইডার বাইকটা আছে? জি ভাই আছে, এই যে টিভিএস রাইডার, টিভিএস রাইডার হলুদিয়া পাখি ভাই, অনলি এক পিস, অনলি এক পিস ভাই। মানুষ কম থাকলে তো ভাই লাইভে কোনো জোশ আছে না ভাই, আপনারা শেয়ার করে দেন না ভাই, শেয়ার করে দেন।
4B 4B 4B, আজকে 4B আছে অনেক অনেক। 4B double disc মাত্র 1,10,000 টাকা।
ডাবল ডিস্কের পড়বি 1,10,000,
ভাই আরো কম দিব, আরো কম দিব ইনশাল্লাহ।
আরো কম আজকে পড়বি।
এই ঠিক করো
thank you so much ভাই, আমি প্রথমে শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। কেরানীগঞ্জ থেকে দেখছি এমডি বাদল, আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ ভাইজান। ভাই খুলনা থেকে দেখছি Ataur, thank you so much ভাই। সবাই শেয়ার করে ভাই আরো আরো লোক জয়েন করে দেন না ভাই, কঠিন একটা ধামাকা হয়ে যাক, যেহেতু আগামীকালকে জুম্মার দিন, আর জুম্মার দিনই তো থাকে ভাই সবচেয়ে বেশি ধামাকা। আসসালামু আলাইকুম ভাই, আমি বাবু আপনাদের অনেক ভালোবাসি, আমি আগে কম দামে বাইক দিয়ে শুরু করেন ইনশাল্লাহ ভাইজান, ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটু কমেন্টে জানাই দেন ভাই, পছন্দের বাইকগুলো একটু কমেন্ট করেন। কুষ্টিয়া থেকে বাইকটা আমি নিবো ইনশাল্লাহ ভাইজান, টিভিএস সাইডেরটা। জি ভাই ইনশাল্লাহ আসতে পারেন ভাই। শুরু করেন, কোন দিক থেকে শুরু করবেন, কোন দিক থেকে শুরু করবেন?
ভাই, এর ভিতরে অসংখ্য কালেকশন, আজকে অনেক বড় ধরনের ধামাকা থাকবে। কয়জন লোক আছে আমাদের ফেসবুক পেজে এবং সব মিলে কয়জন লোক আছে?
আমরা একটাতে 75, 35, 37, 18, 31,
মাত্র 78 জন লোক ভাই, মাত্র 78 জন লোক দিয়ে ভাই ফেসবুকে লাইভ করতাম। জাস্ট ইনশাআল্লাহ 78 জন লোক দিয়ে চলবে আজকের লাইভ, আজকের ধামাকা। সম্রাট বাইক গ্যালারী থেকে এই যে 4B, এই যে 4B, এই যে 1,25,000, 1,22,000, 20-এ, 18-তে, 15-তে নেন।
22, 1,20,000,
নেন না ভাই, এটা 1,10,000 ডাবল ডিস্ক ভাই, না এটা সিঙ্গেল ডিস্ক, সরি ভাই, 1,08,000 নেন।
15, ডাবল ডিস্ক 1,08,000, 5,
পাঁচটা আজকে 1,10,000, পাঁচে এই ডাবল ডিস্ক 1,10,000 ভাই, ডাবল ডিস্কের মালিক 1,05,000, double disc digital number, Dhaka number, 5 5 ভাই নেন, এটা নেন 10-এ ভাই, ভাই 10-এ, 10-এ ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক সুপার 10 ভাই 5, এতে দেন না কত 16 লেখা ভাই।
10, 5, 10, ডাবল ডিস্ক 10।
ভাই আজকে 7,000, 6,000, 5,000 করে অফার মূল্য দিয়ে দিচ্ছি
কারণ ভাই আগামীকালকে জুম্মার দিন, আর লাইভে সম্রাট ভাই আছে মানে ধামাকা থাকবেই।
ভাই। এই ফোরবিটা, এই ফোরবিটা সম্ভব, এই ফোরবিটা, এই ফোরবিটা, এই ফোরবিটা 1,20,000,
ঢাকার নাম্বার 1,20,000, 15, 1,15,000-তে, 1,10,000।
অনলি 1,15,000-তে ভাই। 1,10,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 15, 10 15, 10 ভাই, 10 ডাবল ডিস্ক, 15 ডাবল ডিস্ক, 10 ডাবল ডিস্ক, 10 10 5 ডাবল ডিস্ক যান
1 লক্ষ 5,
ভাই অনলি 1 লাখ 5 সিঙ্গেল ডিস্ক, অনলি 1 লক্ষ 15 ডাবল ডিস্ক।
15।
ভাই এগুলো 4Bর দাম ভাই, এই রেডি 4B দিলে আরো আগে চলে যেত, আজকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই
দেখেন হর্নেট, হর্নেট, এই যে হর্নেট ডাবল ডিস্ক, দেখেন হর্নেটটা দেখেন, এদিক থেকে আসেন, ডাবল ডিস্কের হর্নেট অনলি 85-তে, শুধু 85, 1 লাখ 85 না, ডাবল ডিস্ক।
85, শুধু 85,
ভাই টিভিএস রাইডার আজকের ইতিহাসে দাম 1 লাখ 5, 1 লাখ টাকা, 2000 টাকা লস হয়ে গেছে, দেন 98, দেন
1 লক্ষ 5, 1 লক্ষ টাকায় 98, 98,000 টাকায়, শুধু 98,000 টাকায় টিভিএস রাইডার,
অনলি 88-তে জিক্সার, 88-তে জিক্সার, 88, 88
শুধু 88,000 টাকায় সুজুকি জিক্সার, 88 করে দুইটা জিক্সার।
দিয়ে দিলাম।
আচ্ছা এখানে নতুন জিক্সার
Suzuki Gixxer Samrat bike gallery থেকে 1,60,000,
1 লক্ষ 60, 1 লক্ষ 60, 1 লক্ষ 55।
জি 1,55,000-তে দিয়ে দিলাম। ডাবল ডিস্ক, নিজের নামে নাম্বার করবেন।
ভাই কাদের জন্য কমাইতেছেন ভাই, কাদের জন্য কমাইতেছেন ভাই? আপনি না থাকলেও লাইভে আমাদের এত মানুষ থাকে, আর আপনি লাইভে মানে প্রতিটা বাইকের দাম কমে যাওয়াটি, তাছাড়া কমাইতেছেন। এই যে এটা 55 করে দিছে, এই যে টিভিএস রাইডার করে দিছে শুধু 98,000 টাকায়, তারপরে ভাই শেয়ার হচ্ছে না।
শেয়ার নাও, আজকে শেয়ার ছাড়া কমেন্ট রেট নাম নিব না, ফ্রি বাইকের নাম নিব না। এই শুক্রবারে 100%
আজকে সব সময় ফ্রি বাইকের ড্র, যারা নতুন জয়েন হয়েছেন জানেন না, সব সময় ফ্রি বাইকের ড্র শেয়ার থাকতে হবে ভাই বাধ্যতামূলক। তো আজকে কেউ মিস করবেন না।
ভাই আমি রোজার মাসে বলছিলাম 4টা বাইক ফ্রি দিতে দেবো, যেভাবে হোক 4টা বাইক ঈদের আগে পরিপূর্ণ করবো, একটা কিন্তু দেওয়া হয় নাই, একটা বাইকও ফ্রি বাইক দেওয়া হয় নাই, গত সপ্তাহে ফ্রি বাইক দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ এই সপ্তাহে দেওয়া হবে।
তাহলে আমরা 4টা বাইক ফ্রিতে পরিপূর্ণ করবো।
আসসালামু আলাইকুম ভাই। জি thank you so much ভাই, thank you so much ভাই, share done, thank you so much. জুম্মা মুবারক, Ramadan, thank you so much ভাই, আপনাকে জুম্মা মুবারক। ভাই আপনারা শেয়ার করেন ভাই দ্রুত, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করেন না ভাই।
ভাই আজকের ইতিহাস কাঁপাই দিলাম, 85 85 85 85 85 85,
85 করে এনএস, পালসার এনএস 85 করে
অনলি 1,55,000-তে জিক্সার এই বাইকটা।
1 লক্ষ 55, 1 লক্ষ 55 ভাই দাম থেকে কমতেছে, যা কমতেছে সব দাম থেকে।
জি ডাবল
এই যে 1 লক্ষ 60, 1 লক্ষ 60, 1 লক্ষ 60।
আর এটা 88 88 88 88।
জিক্সার শুধু 88 করে, সুজুকি জিক্সার ভাই 88 করে। এগুলো কিন্তু ভাই মোট করা বা মডিফাই কোনো কিছু না, অরিজিনাল সুজুকি জিক্সার শুধু 88 করে। এইদিকে কিন্তু আছে ভাই মাইলেজের রাজাগুলোই
মাইন্ডা digital number plate, digital number, super duper condition, only 30,000 টাকা।
30, 2,500 টাকা মাইন্ডা, 27, 26, 25।
28-এ 27-এ 26-এ 25-এ নাম্বার দেন
ডিজিটাল ইন্ডিয়া মানে ডিজিটাল নাম্বার মানে বুঝতেছেন তো ভাই, সারা বাংলাদেশ চালাতে পারবেন, বাংলাদেশে যেতে পারবেন শুধু 25,000 টাকায়, শুধু 25,000 টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন।
10 বছরের নাম্বার, ঢাকা মেট্রো হ ভাই, এই এটা হচ্ছে ইয়ামাহা গাড়ি, selfie start, Yamaha selfie start, ওইখানে দেওয়া আছে 45,000 টাকা মতো। কত দেওয়া ভাই? 42, 45, আজকে 42-এ, 40-এ, 38-এ, 35-এ,
45, 42, 40, 38, শুধু 38। ভাই শেয়ার চাই ভাই, শেয়ার করেন না কেন ভাই? তারপরে শেয়ার হচ্ছে না ভাই। এই যে দেখেন ভাই, 25, 45।
25-এ ডিজিটাল নাম্বার, 35-এ ডিজিটাল নাম্বার, 25-এ নাম্বার, 35-এ নাম্বার।
আরে ভাই দেখেন ভাই, এই যে প্রাইস কিন্তু দেওয়া আছে 45 ভাই, প্রতিটা বাইকে ভাই অফার হইতেছে ভাই। শেয়ার চাই। কত ভাই?
অনলি 20,000 টাকা, 19,000 টাকা, 18,000 টাকা।
শুধু 20, 19, 18,
রেঞ্জারে ভাই, রেঞ্জার অনলি 30, 25, 24, 23, 22 দিলেন ভাই।
কত? 30, 25, 24, 23, শুধু 22 ভাই।
না না ভাই দিলেন তো নেন 22,000 টাকা
ভাই অনেকে তো বাবা মনে হয় দাম 22 দেওয়া আছে, 22 থেকে কমাইতেছেন না ভাই, এটা জেনুইনই দেওয়া হয়।
ভাই, 22,000।
যে ভাই 30, এই যে 30, 30, 30, কারণ
এটা কিন্তু কত? 18, 22, 18, 35, অনলি 25 ডিজিটাল নাম্বার ভাই।
25 প্রতিটা বাইকের ভাই দাম কমতেছে। কারণ আমি প্রথমে বলেছি লাইভে সম্রাট ভাই, কিন্তু ভাই আপনাদের কাছে এরকম একটা শেয়ার পাবো সম্রাট ভাই লাইভে আমি আশা করি নাই। শুধু আমরা 90 জন কেন ভাই, একটা ফেসবুকে আমরা 90 জন, দুইটাতে 90 জন করে ভাই এটা হলো ভাই। শেয়ার করেন না ভাই, শেয়ার করেন। আর আজকে কিন্তু ফ্রি বাইকে অনেক নতুন জয়েন হয়েছেন জানেন না, ফ্রিতে বাইক
জাপানি আরে, জাপানি আরে নাম্বার করা অনলি 42-এ, 40-এ, 38-এ, 37-এ, 35-এ।
42, 40, 38,000 টাকায়, 37-এ, 35,000 টাকায় ইয়ামাহা আরএক্স, জাপানি আরএক্স,
ভাই এই গাড়িটা এত সুন্দর ভাই, স্টারলেক্স, স্টারলেক্স এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারী থেকে সেলফি স্টার্টের গাড়ি, সেলফি স্টার্ট, টুকায় টুকায় স্টার্ট, ডিজিটাল মিটারের গাড়ি, মাত্র 28,000 টাকা।
শুধু 28, 27, 25, 25,000 টাকায়, শুধু 25, শুধু 25, শুধু 25।
27-এ, 25-এ লস হইতেছে, কথা মারা লস হইতেছে ভাই, দিয়ে দিচ্ছি, তারপর নিয়ে যান, নেন না ভাই সেলফি স্টার্টের গাড়ি ভাই, এগুলো তো খুঁজে পাইবেন না। ডিজাইনটা দেন কত উঁচা নিচা ডিজাইনটা, এটা কিন্তু গাড়ি 100 100, এবং যে চালাবে ইঞ্জিনটা দেখেন, এখনো জুম করে ইঞ্জিনটা দেখেন। আমাদের ময়লা, এই হালকা ময়লা, আমাদের লোক হচ্ছে সব বাটপার সিটার ভাই। কোন বাটপার সিটার পর্যন্ত ভাই কাজে চুরি।
কাজে চুরি
আমিও তো ভাই একটু কাজে চুরি দিই, কেমন লাইভ করতেছি না কদিন ধরে, এটাও তো একটা এক ধরনের কাজে চুরি, বুঝছেন? আমি নিজেই কাজ চুরি করতেছি ভাই, আর ভাল লাগে না ভাই, ক্লান্ত হিসাবে মানুষকে চাই সবসময় কম দামে দিতে, কারণ যদি মানুষ আসে দেখে যদি আমরা দাম বাড়াই দিই, তাহলে তো এটা বাটপারি হবে। কিন্তু আমরা এই বাটপারি না করে আমরা চেষ্টা করি কি লাইভ না করতাম, লাইভ না করতে, লাইভ করলে প্রচুর কাস্টমার আসে, প্রচুর প্রচুর প্রচুর। যার কারণে একটা সময় রাত্রে 1টা বাজে যদি একটা লোক এসে বলে, বড় ভাই আমি তো খুলনাতে আসছি ভাই, আমি কই যাবো ভাই, হোটেল খোলা নাই ভাই, ভাই ডাকাতি ধরবো আমারে ভাই, চিন্তাই করে ধরবো আমার ভাই, শোরুমটা খুলেন। তখন আমি কি করবো, নিরুপায় হইয়া শোরুম আসতে হয় আমার সেই বাসা থেকে। আবার আসতে সকাল ভোরে ভোরে এসে আরেক কাস্টমার, ভাই আমি হ্যাঁ মিয়া আপনি ঘুমাই দিয়েছেন ভাই, আমি আপনার খুব ভক্ত, এভাবেই বলে, আমি আপনার খুব ভক্ত, আপনার খুব ভালোবাসি, আপনি মিয়া এখন বাসায় ঘুমাই দিয়েছেন মিয়া, আমরা কষ্ট করে আসছি, তাড়াতাড়ি আসে ভাই। সকাল 6টা বাজে আমার মধ্যে দূরে গেছে।
হ্যাঁ
বিষয়টা বুঝাই পারি না ভাই, ভালোবাসা ভালোবাসার জায়গায় নিজেরও তো একটা দেওয়া হোক।
হ্যাঁ
রাত কয়টা বাজে আপনি শুয়ে শুয়ে লাইভ দেখতেছেন, বসে বসে লাইভ দেখতেছেন, আর আমি আমার চোখ দেখলে তাকালে বুঝাইতে পারি আমি কি গাঞ্জা করবা নেশা কর না ভাই, টাকার পিছনে তো দৌড়লে চলবো না। আজকেও লাইভে আসতাম না, আমি রিকোয়েস্ট করে লাইভে আসছি, যার কারণে আজকে লাইভে আসছি। পিছনে একটা কাস্টমার আসছে, যদিও কাস্টমারটা মাধব দিয়ে আমার এই ছোট ভাই, কিন্তু ওর টাইল দিতেছে। ভাইয়া টাইল দিতেছে না ভাই?
ভাই শেয়ার হইতেছে কিন্তু, অনেক শেয়ার হইতেছে।
বুঝতে পারছেন?
হ্যাঁ ফ্রি বাইকে প্রত্যেকের নাম নেবো, যারা শেয়ার করতেছে প্রত্যেকের নাম নেবো ফ্রি বাইকে। দুইটা আমরা 100-র উপরে। ভাই শুরু করেন, আবার শুরু করেন।
জামালপুরে জামালপুরে নাম্বার করা, নাম্বার করা ভাই, 22 22 22 22 22 22 22
কত ডিজিটাল নাম্বার? 22, শুধু 22, শুধু 22,
20,000 টাকা লাকি অফার।
20,
20,000 টাকা দিয়ে যদি না দিতে গাড়ি বাইকে ভালাই দিবেন, সম্রাটের নামে দরকার হইলে গাড়ি বাইকে ভালাই দিবেন, গাড়ি ঢুকছি 20,000 টাকা সেলফি গাড়ি মাইলেজের রাজা মিয়া
শুধু 20। সেলফি স্টার্ট আবার এটা সেলফি স্টার্ট।
মিয়া তারপর দিয়ে সম্রাটের গাড়ি বিক্রি করে না।
অনেকের শেয়ার, অনেকের শেয়ার ভাই ফ্রি বাইকে যাদের শেয়ার হবে আজকে প্রত্যেকের নাম নেব, প্রত্যেকের নাম নেব, প্রত্যেকের নাম নেব ফ্রি বাইকের ড্রয়ে।
একটা শোরুমের গাড়ির অবস্থা আমরা অবস্থা এদিকে দেন, একটা শোরুমে গাড়ির অবস্থা বুঝতে পারছি।
মোছা না মনে হয়, মোছার পড়তেছিল,
মোছা হয় না, না মোছা হয় না, এটা মুছতে যাইবো না বালু।
ওয়াশ তো করতে হবে।
দেখছেন নি হাবিবুর সাহেব কি করে, কারণ যতই হোক উনিও একজন সেলার। তো একটা শোরুমের গাড়ির অবস্থা হচ্ছে এরকম। তারপর বলেন আপনাকে পছন্দ হইব কেমনে? আইয়া দেখবেন কোনোটা সেলফ হয় না, কোনোটা বালু মারা। আরে ভাই আমরা তো ওই শোরুম না, আপনারা কল্পনাতে স্বল্পনাতে যেরকম ভাবেন যে যাবো আর রেডি, যাবো আর রেডি। ভাই ওই শোরুম মানে কি জানেন? ড্রাইভার আর রেডি মানে কি? টাকাটা 20,000 টাকা রেখে দিব, 10,000 টাকা রেখে দিব, বাইকের দাম থেকে বেশি। ভাই আপনি 10,000 টাকা দেখেন, আপনি যখন বাইক চালান বাইক নষ্ট হয়, মেকারে কিন্তু 200 টাকা দিতে আপনার শরীর জ্বলে। একটা বাইক যদি একটা সমস্যা হয়েছে সেটা হয়ে আসে, আর যদি 50টার উপরে 60 টাকা চায় একটা তাপ করে দেন, না দেন জ্বলে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই শোরুমে যখন 20,000 টাকা 10,000 টাকা তখন ভালো লাগে, তখন তো এই মেকানিক কাজ করে নেয়, মানে গাড়িটা পরিষ্কার করে নেয়, যত্ন করে নেয়, দেখতে সুন্দর লাগে, আপনার আইসি হয়ে যায়। কিছু বলবা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আর যারা এখন লাইভে নতুন জয়েন ভাই, আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে। এই লাইভে ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র হবে ইনশাআল্লাহ এই লাইভে।
ভাই আমি লাইভে আছি, পরে কথা বলতেছি। এদিকে কাস্টমার কল দিচ্ছিল, তারপর অনেক
ভাই এটাতে কিন্তু 10% একটু ইয়ে করে দিন।
ওনার দুইটা বাইক পছন্দ হয়েছে, কি উনি কল দিতে পারে, বুঝলেন? আর কি বলবো, আমি তো হেলা করতে পারি না, মানুষকে হেলা করলে তো খারাপ দেখা যায়। রাত তো কয়টা বাজে এম কল দিচ্ছে ভাই, একটা মানুষকে রাত 9টার পরে কল দেওয়াটাই হিসাব করলে আমি ব্যবসায়ী হিসাবে বলতেছি, আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ, মানে ব্যবসায়ী হয়ে কল দিলাম, কথাটা বললাম।
হ্যাঁ
9টার পরে কল দেওয়াটা মানে আইনগতভাবে অপরাধী আমি হিসাব করি, যেহেতু সরকারি 8টা বাজে অফ দিছে, সর্বোচ্চ 1 ঘন্টা 9টা।
সেলফ স্টারের গাড়ি আজকাল 28,000।
কত ভাই? শুধু 28। TVS XL
self স্টারে 28, 27, 26, 10 বছরের নাম্বার, 10 বছর নাম্বার, 31 সাল পর্যন্ত পেপার আপডেট ভাই, 31 সাল পর্যন্ত পেপার আপডেট।
27, 26, 10 বছরের নাম্বার করা
কত?
31,
26,000, 26,000, শুধুমাত্র 26,000 টাকা
শুধু 26,000। ভাই টুকটাক যদি এখানে মার্কেটটা লাগায় যদি কিছু করা লাগে আপনি 32 বেচেন,
ভাই, আরো বেশি হচ্ছে যাবে। 10 বছরের নাম্বারের দাম যেই গাড়ি হোক 24,000 টাকা ভাই। এখানে আছে আরো একটা গাড়ি সুপার ডুপার কন্ডিশন, অনলি 35,000 টাকা, 32-এ, 30,000 টাকা নেন
35, 32, 30, শুধু 30,000 টাকায় টিভিএস এক্সেল
ভাই। এগুলা গাড়ি ভাই, একটা গাড়ি এই যে এখানে আছে রয়্যাল প্লাস, এটা পেয়েছেন 30,000। কি হয়েছে তোমার সমস্যা?
30,
30,000 টাকা রয়্যাল প্লাস।
30। আচ্ছা,
এখানে আছে আরেকটা এমপিভির মতো দেখতে, এই গাড়িটা হচ্ছে এসপার ম্যাক্স জেড, অনলি 50,000 টাকা।
শুধু 50, শুধু 48, 47-এ, 46,000 আজকে, 45, শুধু 45।
48-এ, 47-এ, 46-এ, 47-এ দিয়ে দিলাম। ডাবল ডিস্ক কিন্তু
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক ম্যাকজেট
এটা ডাবল ডিস্ক, হ্যাঁ এটা 40,000 টাকা।
40,
আর 30,000 টাকা নেন আজকে।
ডাবল ডিস্কের ম্যাকজেট 38-এ। এখানে টার্বো 30, নাম্বার করা, নাম্বার করা টার্বো 30,
হ্যাঁ ভাই 30,000 টাকা ভাই, 30,000 টাকা টার্বো নাম্বার করা ভাই। এখানে নেন 32,000 টাকা যারা, এটাও 30,000 টাকা নেন, 37,000 টাকা টার্বো নেন,
32, এটাও 30, টার্বো 37।
অনলি 35,000 টাকা নেন টার্বো।
এটা কি নাম্বার করা?
নাম্বার করা, digital number, Dhaka number জি।
digital number
40,000 টাকা নাইট রাইডার, নাইট রাইডার এই বাইকটা 40,000 টাকা।
40, 40,000 টাকায় নাইট রাইডার
ওয়ালটনের এটা বুকিং হয়ে গেছে, 19,000 টাকা বিক্রি হয়েছে।
বুকিং, শুধু 19,
হ্যাঁ 40,000 টাকা। আর একটা নাইট রাইডার
40,
অনলি 55,000 টাকা নাইট রাইডার, 50-এ নাইট রাইডার, 45,000 টাকা এসেছে।
55, 50, 45-এ এক্সেল, শুধু
এখানে পেয়ে যাবেন 75,000 টাকা এই রিক্সা। সাইডে সাইডে অনলি 58-তে, 55-তে, 35-এ।
60, শুধু 58, 55-তে। কোনটা 35? এটা শুধু 35।
জি জি, এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে আজকে ধামাকা অফারে অনলি 60,000 টাকা, 58-তে, 55-তে নেন।
আচ্ছা, 60, 58, 55,
হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি। দেখেন এই গাড়িটা অনেকটা রয়্যাল এনফিল্ডের ভাই, বাইরে বার করলে গাড়িটা বুঝবেন, গাড়িটা আসলে ভিতরে রেখে দিয়েছি তো গাড়িটা আপনাদের কাছে ভালো লাগতেছে না। অনলি 60,000 টাকা আছে। সরি এটা 60 না, এটা 70,000 টাকা, এটা 60,000 টাকা, এটা 55 দিয়ে দিচ্ছি, আর এটা 70।
60, 70, এটা 60-এ 55 করে দিচ্ছেন, 55, আজকে 75-এ 70 করে দিচ্ছে, 70, 55।
হ্যাঁ এটা 70 জানো জি,
ওইদিকে কিন্তু স্যার অসংখ্য বাইক, এবং কি লিফান কেপিআর আজকে আর কে আর থাকবে 90,000 টাকার নিচে, আর কে আর নাম্বার করে আর কে, এই যে এক পিস 90,000 টাকার নিচে থাকবে আজকে। এইদিকে দেখেন ভাই ইয়ামা ফেজার সিবিআর, সিবিআর সারা বাংলাদেশে এখন নাকি সিবিআর নাই ভাই, এখানে সিবিআর লোকের হইছে 1,70,000 সিবিআর, হন্ডা সিবিআর 60,
1,70,000 টাকা অনলি 1,60,000, 55-তে, 1 লক্ষ।
55, 1,55,000-তে সিবিআর আজকে।
এই বাইকটা দেখুন কতটা সুপার ডুপার কন্ডিশনের এই পালসার বাইকটা সম্রাট বাইক গ্যালারি 75,000।
75, 85, ডাবল ডিস্ক,
85, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের পালসার এস 85, 75, হ্যাঁ 60,000 টাকা নেন।
85, 75, 85, 60,
অনলি আজকে 55,000 টাকা নেন।
55।
হ্যাঁ 70,000 টাকা লিফান কেপিআর, দেখেন দাম দেওয়া আছে 75,000, 80,000 টাকা, 82 মাল 80,000 টাকা লিফান কেপিআর, অনলি 70।
কেপিআর শুধু 70 আজকে, কেপিআর
আরেকটা লিফান কেপিআর অনলি 80,000 আর কি, 78 আর কি, 75 আর কি, হ্যাঁ অনলি 68-তে,
70, 75। এখানে কারিশমা 68,
কারিশমা 68-তে, 68-তে ডিসকভার এফ, 85-তে এপ্রিল 13, সিআরজেড অনলি 1,08,000 টাকা, 5,000 টাকা, 1,05,000 দিয়ে দিলাম আজকে।
68, 85-তে তেরা, 1,08,000 সিআরজেড, 5। আচ্ছা
80,000, 80,000, 80,000, 80,000, আর
80, 80,
75,000 টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে বাজাজ B15 only 75,000।
75,
FZ S পেয়ে যাবেন 68,000 টাকা, 68 আরেকটা এফজেড এস, এটা বুকিং হয়ে গেছে 60,000 টাকা এপ্রিলিয়া, 55-তে নেন আজকে, 55-তে, হ্যাঁ অনলি 65, অনলি 58-তে, অনলি 55-তে ইয়ার, 62-তে এই বাইকটা, জি 68-তে আরো একটা, জি।
68, 68, এটা বুকিং, 60, 55, 65, 58, 55-তে, 62, 68-তে। প্রতিটা বাইকে অফার, প্রতিটা বাইকে অফার, প্রতিটা বাইকে অফার। ভাই Samrat bike gallery Facebook page যেই মোবাইলটাতে ফোনটা মনে বন্ধ হয়ে যাবো, ইমিডিয়েটলি বন্ধ হয়ে যাবো, ইমিডিয়েটলি মনে হয় বন্ধ হয়ে যাবো। 3-4% মতন আছে, 3%। আচ্ছা ফ্রি বাইকের যত দিবেন বলছেন, আচ্ছা এটা ওইটা সবাই বলবো না, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে আসতে সেগুলো বা দামগুলো বলে দেন। যদি লাইভ শেষ হয়ে যায় সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যাবেন।
এই চারটা মোবাইল দিয়ে আমরা লাইভ করতেছি, দেখেন চারটা মোবাইল দিয়ে লাইভ করতেছি, এর মধ্যে আপনাদের না দেখালে বুঝবেন না। আমরা ফ্রি বাইকের চার্জ নাই, দেখেন চার্জ নাই ভাই।
আচ্ছা যদি আমাদের যে সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজে যারা আছেন, যদি আমাদের এই পেজটা লাইভ অফ হয়ে যায় যেহেতু 3% চার্জ, তাহলে আপনারা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে আসবেন। ওইখানে আজকে ফ্রি বাইকের ড্র, সম্রাট ফ্রি বাইক, ইংরেজিতে লিখবেন সম্রাট ফ্রি বাইক, যেখানে আমরা ফ্রি বাইক দিই, প্রতি সপ্তাহে ফ্রি বাইক দিই, এবং কি আজকে ফ্রি বাইকের ড্র, সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যাবেন। যদি এই ফেসবুক পেজটা আমাদের ফোন বন্ধ হয়ে যায় তাহলে সবাই চলে যাবেন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। আচ্ছা ভাই শুরু করেন জলদি ভাই, ফোন বন্ধ হয়ে গেলে সমস্যা।
আর পেয়ে যাবেন 45,000 টাকা, হ্যাঁ 48 46, 45, 45-এ, 62-তে, এক্সট্রিম অনলি 65-তে, 65-তে এক্সট্রিম, 65-তে, 65-তে, 50-এ, অনলি 60,000 টাকা, 50,000 টাকা,
45, 45,000 টাকা আজকে হাঙ্ক, 48 হাঙ্ক, 46-এ, 45-এ, 45-এ, 62,000 টাকায়, 62,000 টাকায় সিবিজেড এক্সট্রিম, 65-তে এক্সট্রিম, 65, 65, 50, অনলি 60। ভাই ফোনটা মনে হচ্ছে অফ হয়ে দেবো, ফোনটা মনে হচ্ছে অফ হয়ে যাবে। আচ্ছা যদি ফোনটা অফ হয়ে যায় সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যাবেন, সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যাবেন।
অনলি 50,000 টাকা, অনলি 40,000 টাকা, 48,000 টাকা, 45,000 টাকা, 45-এ, অনলি।
50, 40, 48, 45, 45,
78,000 টাকা, 85,000 টাকা, আর একটা 85,
78, 85, এটা বোল্ট 85,
এটা পেয়েছেন 95,000 টাকা, অনলি 65,000 টাকা।
এটা 95, 65-তে।
জি বন্ধ গেছে। এখানে আরটিআর 82,000 টাকা,
ভাই ফ্রি বাইকের ড্র আছে কিন্তু, সবাই চলে যাবেন Samrat free bike Facebook page. আমাদের এই পেজটা বন্ধ দিতে পারে যেহেতু চার্জ একদম কম, সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান, ওইখান থেকে কিন্তু নাম লিখে ফ্রি বাইকের ড্র দিব।
আরটিআর 82,000 টাকা, 40,000 টাকা আরটিআর, অনলি 68,000 টাকা, 72,000 টাকা, 75-এ, তাছাড়া এটা 85,000 টাকা ভাইয়া।
82, 40, 68, 72, 75। গোড়া মার্কা নাকি?
জি পুরো আমার টাকা
গোড়া মার্কা আরটিআর 85-তে,
অনলি 85,000 টাকা।
85,
জি এখানে 75,000 টাকা, এটা পেয়ে যাবেন অনলি 42,000 টাকা।
75। অ্যাপাচি আরটিআর 42, শুধু 42।
এবার 42, 60,000 টাকা, 55,000 টাকা, 48-এ, 57,000 টাকা, 55-তে, 45-এ, 55-তে, 58-তে টিভিএস মেট্রো প্লাস, 55-তে metro plus, 48-এ metro, 48-এ metro, 48-এ metro, এনে পেয়ে যাবেন 48 আরেকটা মেট্রো, এনে 42,000 টাকায়, এনে পেয়ে যাবেন 45,000 টাকায়।
60,000 টাকা পালসার, 55,000 টাকা পালসার, 48-এ, 57, 55, 45, 55, 58 TVS metro plus, 55, 48, 48, 48।
হিরো সিটি
প্লাটিনা 45-এ, প্লাটিনা সিডি ডিলাক্স 42-এ,
42,000, 62,000 টাকায় হিরো
62,000 টাকায়।
20,000 টাকা ভাই। বাইরে আরো বাইক আছে
20,000 টাকায় বাইক পাওয়া যায় সম্রাট বেকারিতে বাইক, শুধু টাইটেলে না ভাই, বাস্তবে যারা আসবেন তারাই নিতে পারবেন শুধু 20,000 টাকায় বাইক। 20,000 টাকা হলে সম্রাট বেকারিতে পাওয়া যায় বাইক। তাছাড়া অসংখ্য বাইক, সামনে যেহেতু ঈদ আছে ইনশাল্লাহ অসংখ্য ঈদ কালেকশন আসবে, একের পর এক কালেকশন। আর যারা ফ্রি বাইক পেতে চান অবশ্যই এই লাইভগুলো এখনো যারা শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করে দিন, অতি শীঘ্রই আমরা নাম লিখবো। শেয়ার করে কমেন্টে লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। এই যে বাইরেও কিন্তু ভাই বাইক, এই যে ভাই ভার্সন 1, একদম টিপটপ কন্ডিশনের ভার্সন 1 যাদের লাগবে
52,000 টাকায় নাইট রাইডার,
52,000 টাকা এখানে নাইট রেটার।
সুপার ডুপার কন্ডিশন এইটা।
ওকে, এখানে ভার্সন 1
এটা পেয়ে যাবেন সম্রাট গ্যালারি থেকে অনলি 70,000 টাকা, ডিজিটাল নাম্বার।
70, ডিজিটাল নাম্বার করা,
স্কুটার, এটা পেয়ে যাবেন সম্রাট গ্যালারি থেকে আজকের ধামাকা অফারে অনলি 38,000 টাকা।
38,
এটা পেয়ে যাবেন 42,000 টাকা।
42,
এটা কিন্তু ওইটা না, ওইটা আরেকটা। এটা পেয়ে যাবেন সম্রাট গ্যালারি থেকে অনলি 45,000 টাকা, সেলফ স্টার্ট।
45, সেলফি স্টার্ট।
জি এখানে মাথা দিয়ে বদলাই দিচ্ছ, তাহলে গাড়ি বেচে লাভ হইল কি? বাংলায় আমি বেচে ফেলছি না।
এটা তো ভাই অটো বার করে দিছে,
হ্যাঁ
চার্জ রিমাইন্ড দিল আর ফেসবুক বার করে দিল।
চাইছিলাম চার্জ থাকতে থাকতে যারা আছে সব দিকে। আচ্ছা এখানে কি এটা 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 বিক্রি করবেন না?
আচ্ছা হাবিবুর, আরো গাড়ি আছে আমাদের। এখন কালকে তুমি দুইটা ডট দিয়ে দাও, আমার অনেক কাজ হয়ে গেছে, আমি বাসা চলে যাই।
কালকে দুটো দিতাম পুরো, দুইটা
শিওর ড্র দাও না, আমার লস না, শিওর রিয়েলিটি। কালকে কিন্তু ফ্রি বাইক 100% দেবো ইনশাল্লাহ।
মানে ড্র দুটো দিয়ে দিতাম, আজকেটা সহ দিয়ে দিতাম,
না না, কালকে সকালবেলা একটা ড্র দিবা, লাইভ করো না, আর রাত্রে একটা ড্র দিবা, মানে রাত্রে তো ফাইনাল ড্র।
দুপুর একটা রাত্রে একটা,
রাত্রে কয়জন থাকবে কালকে? মানে আজকে গতকালকে ড্র হয়েছিল, আমরা ড্র করছি। কয়জন হয়েছে গতকালকে নিয়ে? চারজন। তোমার আগে কয়জন ছিল?
তিনজন, গতকালকে একজন, চারজন,
কালকে গতকালকে একজন, চারজন। আর দরকার কয়জন? তিনজন।
তিনজন।
তিনজন না, কালকে সকালবেলা দুইজনের নাম নিবা, আর রাত্রে একজনের নাম নিয়ে একবারে সাতজনের ড্র করে ফেলবো, ফাইনাল ড্র।
তো এই ল্যাব যারা শেয়ার করেছে সবার নাম লিখে দুপুর এন্ট্রি করে লইলাম।
এখন এন্ট্রি করো, এখন এন্ট্রি করো, এখন এন্ট্রি করার পরে যাও বাসায়, আমি চলে যাই। এখন এন্ট্রি করো, সবার নামগুলো কালকে দেখাইবা।
তো বলে দেন একটু লাগে বলে দেন,
এখন এন্ট্রি করো, যেমন এমনি আসলে ভাই ভাই কখন শুরু করবেন? হ্যাঁ 9595, ওনার নামটা লিখবে আব্দুল্লাহ 9253। এই মানে প্রত্যেকটা শেয়ার দেখে দেখে আমি বলছি, শেয়ার দেখে দেখে এখন এন্ট্রি করবা।
বলছি যারা শেয়ার করতেছেন নোটিফিকেশন আছে,
এগুলো আবার কালকে দেখাইবা। কালকে সকালবেলা কি করবা? প্রথম ড্র করবা, দুইজনের নাম নিবা, এই দুইজন, চারজনের সাথে দুইজন, ছয়জন। রাত্রে নিবা, রাত্রে একজনের ড্র করবা, এই সাতজন, সাতজনের মধ্যে ফাইনাল ড্র করবা, যে হবে উই তাকে ফ্রি ব্যাগ দিয়ে দিবা। শেষ, ঠিক আছে?
তো এটা একটু বলে দিন।
তুমি বলে দাও,
আচ্ছা
তুমি বলে দাও।
তো আমাদের একটা ফোন বন্ধ হয়ে যাওয়ার কারণে যারা শেয়ার করছে আমাদের সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজে ফোনটা বন্ধ হয়ে গেছে, এই কারণে আমরা তাদেরকে ছাড়া লাইভটা করতে পারতেছি না এবং কি আমাদের কিছু ব্যস্ততা আছে। আমরা আগামীকালকে এই লাইভ কিন্তু শেষ নয়, যারা শেয়ার করেছেন প্রত্যেকের নাম নেওয়া হবে এবং কি দুই দুইটা ড্র দেওয়া হবে, দুই দুইটা ড্র, দুই দুইটা ড্র দেওয়া হবে, আপনাদের প্রত্যেকের নাম ইনশাল্লাহ থাকবে। সকালে আমাদের লাইভে থাকবেন ঠিক সময় 2টা বাজে, ঠিক সময় লাইভে আসবো 2টা বাজে ফ্রি বাইকের ড্র নিয়ে, ফ্রি বাইকের ড্র নিয়ে ইনশাল্লাহ 2টা বাজে লাইভে আসবে। এবং কি যাদের নাম এখান থেকে লেখা হয় নাই তারা প্রত্যেকে আমাদের যে কোনো ভিডিও শেয়ার করে কমেন্টে লিখে দেবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। এই ঈদের আগে কিন্তু মায়ের রমজানে বুঝিয়ে হবে 4-4টা ফ্রি বাইক। তো আমাদের লোকেশনটা বলে দেই ভাই, লোকেশনটা বলে দেন, ফোন তো এটা অফ হয়ে গেছে।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত bus Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। ঢাকা কাঁচপুর থেকে আসতে পারেন Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।